বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র 1.5 শতাংশ জায়গায় 3 bedroom বিশিষ্ট চমৎকার একটি বাড়ির design নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে বাড়িটির 3D interior এবং ফ্লোর প্ল্যান, সর্বশেষ বাড়িটি তৈরি করতে টোটাল কি পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কয়টি কলাম লাগবে তাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে 3 bedroom বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে 3D beauty. এখন আমরা আপনাদেরকে বাড়িটির ইন্টেরিয়র দেখাবো। আর যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং design করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। প্রবেশ করে হচ্ছে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। তো ডাইনিং স্পেসের এই পাশে আমরা হচ্ছে আমাদের কিচেনটি প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে আমাদের কিচেনটি। তো তারপর হচ্ছে এটি হচ্ছে আমাদের মাস্টার bedroom. আপনারা মাস্টার bedroom দেখতে পাচ্ছেন, অনেক বড় সড় একটি মাস্টার bedroom আমরা প্লেসমেন্ট করেছি। বেড প্লেস করার পরেও চারপাশে আর অনেক জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার দিয়ে বেডরুমটি ইউজ করতে পারেন। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, যেটি বাড়িটির সৌন্দর্য ফুটিয়ে তুলবে এবং হচ্ছে আপনারা আপনাদের অবসর সময়টা এখানে কাটাতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এই কর্নারে আমরা আরেকটি bedroom প্লেস করেছি। এই বেডরুমটা আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন, অর্থাৎ মেহমানদের জন্য অথবা বাচ্চাদের জন্য এই রুমটি বরাদ্দ রাখতে পারেন। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি। এটি হচ্ছে আমাদের বাড়িটির কমন টয়লেট। এই টয়লেটটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা, আমাদের আরেকটি bedroom কর্নারে দেওয়া আছে। এই বেডরুমটা আমরা চাইলে গেস্ট বেড অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারি। এই বেডরুমটিও অনেক বড় সড়ো আছে, আমরা মেহমানদের জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রুমটি ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করুন, আমরা প্রত্যেকটি বেডরুমেই দুটি করে জানালা দিয়েছি। আর দুটি করে জানালা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে রুমগুলোতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে এবং এই রুমগুলো স্বাস্থ্যসম্মতভাবে বসবাস করা যায়। তো এই হচ্ছে আমাদের বাড়িটির ইন্টেরিয়র। তো আপনারা যারা এরকম ছোট জায়গা নিয়ে চিন্তিত আছেন বা ছোট্ট বাজেটে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপের মধ্যেও আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বাড়ির ড্রয়িং design করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সার্ভিসটি দিয়ে আসছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে আপনারা প্রতিনিয়ত আমাদের সবগুলা ভিডিও পেয়ে যাবেন। আমরা ধারাবাহিকভাবে এখন থেকে কন্টিনিউ ভিডিও দিব, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। বিশেষ করে যারা ছোট জায়গাতে বাড়ি তৈরি করতে চান বা যাদের বাজেট কম, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের দেশের অর্থনৈতিক জায়গা সচল রেখেছেন। তো বন্ধুরা, এখন চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতেই আমরা দেখে নিব হচ্ছে বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এই বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট আর প্রস্থ হচ্ছে 26 ফিট। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয়েছে 712 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে 728 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গার সাথে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, এখন আমরা ধারাবাহিকভাবে দেখে নিব হচ্ছে আমরা কীভাবে এবং কতটুকু মেজারমেন্ট দিয়ে রুমগুলো আমরা সাজিয়েছি। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে 6 ফিট আর লম্বায় দিয়েছি হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি। তো এটিতে আমরা ছাদে যাব, আর এটার নিচে দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি 9 ফিট বাই 9 ফিটের ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। ডাইনিং স্পেসের এই কর্নারে আমরা একটি bedroom দিয়েছি, যা আমরা ইন্টেরিয়র বলেছি এটি আমরা গেস্ট রুম হিসেবে ইউজ করব, অর্থাৎ আমাদের মেহমানদের জন্য রুমটি আমরা বরাদ্দ রাখবো। তো bedroom টির মেজারমেন্ট হচ্ছে 11 ফিট বাই 10 ফিট, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আমরা এক কর্নারে একটি বেড রাখলে অন্যান্য পাশে অনেক জায়গা থাকে, যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার দিয়ে রুমটি ব্যবহার করে নিতে পারেন। আর এটি হচ্ছে কমন টয়লেট, 4 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি। এই টয়লেটটিতে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারেন। তারপর হচ্ছে আরেকটি bedroom এখানে দেওয়া আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিটের একটি bedroom এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটি আপনারা চাইলে চাইল্ড বেড অর্থাৎ বাচ্চাদের থাকার জন্য ব্যবহার করতে পারেন। আর এই বেডরুমটি কেন আমরা চাইল্ড বেড হিসেবে সিলেক্ট করলাম এটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটি হচ্ছে আমাদের মাস্টার bedroom, অর্থাৎ আপনারা যারা বাড়ির মালিক বা গার্ডিয়ান আছেন তারাই এই ঘরটিতে থাকবেন। এটি হচ্ছে 14 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চির এই bedroom টি অনেক বড় সড়ো আছে। এটিতে আপনারা ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 11 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এটি যেহেতু মা বাবা থাকবে এই bedroom টিতে, এই জন্য বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করার জন্য পাশাপাশি রুমটি থাকা জরুরি, কারণ বর্তমান সময়টা একটু ক্রিটিক্যাল, এই জন্য যাতে বাচ্চারা চোখে চোখে রাখা যায় এই জন্য এই দুটি রুম পাশাপাশি রাখলে ভালো। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের কিচেনটি 9 ফিট বাই 5 ফিট 4 ইঞ্চের কিচেনটি স্ট্যান্ডার্ড সাইজের এবং অনেক বড় আছে। আর যাতে ডাইনিং স্পেস থেকে আলো বাতাস পাওয়া যায় এই জন্য আমরা কিচেনের জানালাটি একদম দরজা বরাবর রেখেছি, যাতে করে এখান থেকে আলোটা আমাদের ডাইনিং স্পেসে যায়। আপনারাও সেম কাজটি করবেন। আর অবশ্যই চুলিটি জানালার পাশে দিবেন না, এতে করে আমাদের মা বোনরা নিরাপদ থাকবে। আমি প্রতিটা ভিডিওতেই এটা বলে আসছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ফ্লোর প্ল্যান, অর্থাৎ আজকে আমাদের আয়োজনটি। ছোট্ট জায়গার মধ্যে আপনি চিন্তাও করতে পারবেন না যেহেতু ছোট্ট জায়গার মধ্যে চমৎকার একটি বাড়ির প্ল্যান সাজানো যায়, কোনো একজন মিস্ত্রি কখনো এটা কল্পনাও করতে পারে না। এই জন্য আপনারা সর্বপ্রথম যারা বাড়ির কাজে হাত দিবেন তারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম অর্থাৎ একজন ইঞ্জিনিয়ার সিলেক্ট করবেন, তার কাছে যাবেন, আপনার রিকোয়ারমেন্টসগুলো বলবেন, আপনার বাজেট কত, জায়গা কতটুকু আছে এবং আপনি এই জায়গাটুকুতে কী কী তৈরি করতে চান, এগুলো সব ডিটেলস বলবেন। তারপর হচ্ছে উনি প্ল্যান তৈরি করবে, এটাতে চেঞ্জ আসবে, চেঞ্জ করে ফাইনালি একটা প্ল্যান দাঁড় করাবে। এটার মধ্যে structural, architectural, electrical, plumbing, 3D view এবং মালামাল হিসাব নিকাশ করে আপনাকে একটা কমপ্লিট design বই হ্যান্ড ওভার করবে। ওইটা দেখে তারপরে আপনি একজন মিস্ত্রি ঠিক করবেন, ওই মিস্ত্রি আপনার ড্রয়িং design আলোকে বাড়ির কাজটি কমপ্লিট করবে। আর অবশ্যই মিস্ত্রি নির্বাচনের ক্ষেত্রে আপনাকে একজন দক্ষ মিস্ত্রি নির্বাচন করতে হবে, কারণ আপনি যত ভালো ইঞ্জিনিয়ারিং টিম দিয়ে, ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং design করান না কেন, যদি মিস্ত্রি দক্ষ না হয় তাহলে কিছুই লাভ হবে না, কারণ উনি ড্রয়িং বুঝবেন না, নিজের মতো করে কাজ করবে, আপনার প্ল্যানটা ভেস্তে যাবে। তো এই জন্য একজন ইঞ্জিনিয়ারের পাশাপাশি ভালো একজন মিস্ত্রিও দরকার। তো এই বাড়িটিতে এখন কয়টি কলাম লাগবে? এই বাড়িটিতে কলাম লাগবে হচ্ছে টোটাল আমরা 10টি কলাম দিয়ে বাড়ির কাজটি কমপ্লিট করবো ইনশাল্লাহ। 10টি কলাম হলে আমরা বাড়ির কাজটি সম্পূর্ণ করে নিতে পারবো। পিছনে আমরা তিনটি কলাম দেবো, মাঝখানে আমরা তিনটি কলাম দেবো, সামনে আমরা তিনটি কলাম দিব, মাঝখানে চারটি কলাম দিব, যেহেতু মাঝখানে আমাদের লোডটা একটু বেশি থাকবে। তো আমরা টোটাল 10টি কলাম দিয়ে বাড়ির কাজটি কমপ্লিট করে নিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের কি পরিমাণ বাজেট লাগবে? এই বাড়িটি তৈরি করতে আমাদের একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে লাগবে হচ্ছে 15 লক্ষ টাকা ফিক্সড। আপনি যদি এখানে ভালো মানের টাইলস এবং পেইন্টস এবং আরও ফিটিংসগুলো যদি ভালো মানের করেন তাহলে এখানে আরও 1-1.5 লক্ষ টাকা বেশি যাবে। আর যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ হবে প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার মতো। 18 লক্ষ টাকা হলে আপনি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একতলা কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার বাজেটের সাথে সমন্বয় রেখেই বাড়ির কাজে হাত দিবেন, কারণ আপনি বিপদে পড়তে পারেন। কারণ মিস্ত্রি আপনাকে বলবে যে এতটুকু জায়গাতে এতগুলা রুম হবে না, বা রুম ছোটো ছোটো হবে, রুমগুলো একটু বাড়িয়ে নেন, এগুলা করে স্কোয়ার ফিট বাড়িয়ে নেবে। দিন শেষে আপনি আপনার ওই বাজেটে দেখা গেল যে ছাদ পর্যন্ত করছেন অথবা গাঁথনি শেষ করতে পারছেন, প্লাস্টার হচ্ছে না, পেন্টিং হচ্ছে না, চৌকাঠ, পাল্লা, দরজা কিছুই লাগানো যাচ্ছে না। এই জন্য বাজেটটা সমন্বয় করে প্ল্যান তৈরি করবেন, ওইটার আলোকে কাজ করলে দেখবেন আপনি দিন শেষে বাড়ি কমপ্লিট হয়ে গেছে এবং আপনি বসবাস করতে পারতেছেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।